বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. <clears throat> Subject English Grammar Part one, Video lesson one, topic articles. আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা শুরু করি। আর্টিকেল শুরু করার আগে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শুরু করি, সেটা হলো কোথায় দি অথবা এবং কোথায় দা বসে এই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। সেজন্য আজকের ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন যে আজকে দি এবং দা এর ব্যবহার প্রথমে জানবো, তারপরে আমরা আর্টিকেল শুরু করব। ভাওয়েল লেটার কয়টা আছে? পাঁচটা আছে। কি কি? A, E, I, O, U, এই পাঁচটি ভাওয়েল আছে, আর বাদ বাকি গুলো কি? কনসোনেন্ট। ভাওয়েলের পূর্বে উচ্চারণ হবে দি। একটা ওয়ার্ড যখন শুরু হয় তার পূর্বে লেটারটি যদি ভাওয়েল হয় তাহলে সেক্ষেত্রে কি বলবে? দি। যেমন একটা এক্সাম্পল দিই, দি অ্যাপেল। অ্যাপেলের এটা হচ্ছে যে কি? ভাওয়েল। এই ভাওয়েল হওয়ার জন্য এখানে কি হয়েছে? দি বসছে। এবার আমরা বলি কনসোনেন্ট, যদি কোনো ওয়ার্ডের প্রথম লেটারটি যদি কনসোনেন্ট হয় সেক্ষেত্রে দা বসবে। যেমন হচ্ছে কি the pen. এখানে দা হয়েছে। কিসের জন্য? ফি থাকার কারণে, ফেনের ফি। আমরা ব্রিটিশ ল্যাঙ্গুয়েজে উচ্চারণ করছি এবং ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা কাজ করছি, সেজন্য আপনারা সবাই ব্রিটিশ ল্যাঙ্গুয়েজটাকে চুজ করবেন। তাহলে আমরা এটুকু শিখতে পারলাম দি এবং দা কোথায় বসে। এবার আমরা আলোচনা করব আমরা মূল বিষয়, টপিক বা টপিক, টপিক আর্টিকেলস। আর্টিকেলস কি? আর্টিকেল হলো পদাশ্রিত নির্দেশক। সাধারণত নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝাতে আর্টিকেল ব্যবহৃত হয়। এখানে এ, An এবং দি অথবা দা ব্যবহারকে আর্টিকেল বলে। কাইন্ডস অফ আর্টিকেল। আর্টিকেল মূলত দুই প্রকার, যেমন ওয়ান ইনডিফাইনিট আর্টিকেল, এর অর্থ হচ্ছে নির্দিষ্ট বাচক। টু ডিফাইনিট আর্টিকেল, এর অর্থ হচ্ছে অনির্দিষ্ট বাচক। ইনডিফাইনিট আর্টিকেল, যে আর্টিকেল গুলো নির্দিষ্টভাবে ব্যক্তি বা বস্তু নির্দেশ করে না এবং সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে বসে, তাকে ইনডিফাইনাইট আর্টিকেল বলে। যেমন এ অথবা An, একে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজে এ উচ্চারণ হয়, An, এটা হলো ইনডিফাইনাইট আর্টিকেল। ডিফাইনাইট আর্টিকেল, যে আর্টিকেলটি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝাতে ব্যবহৃত হয় তাকে ডিফাইনাইট আর্টিকেল বলে। যেমন এটা হতে পারে হচ্ছে যে দি অথবা দা। আর্টিকেলের কিছু প্রয়োজনীয় ব্যবহার আমরা শিখবো আজকে। প্রথমে আমরা এ এবং An এর ব্যবহারটা আমরা জেনে নিই। আগেই বলেছি শব্দের শুরুতে কনসোনেন্ট থাকলে এর পূর্বে এ বসে। শব্দের শুরুতে যদি কনসোনেন্ট থাকে তাহলে কি হবে? এ বসে।
Example, a horse, a boy, a pen ইত্যাদি। ভাওয়েল ভাওয়েল সাউন্ড হলে An বসে। এটা কোথায় বসে? একটা ওয়ার্ডের প্রথম লেটারটি যদি কনসোনেন্ট সরি ভাওয়েল হয়, সেক্ষেত্রে কি বসে? An বসে। যেমন he worked an hour, এটা ভুল, এটা হবে এমন, যেমন সঠিকটা হচ্ছে he worked an hour, এটা সঠিক ব্যবহার হয়েছে কারণ এখানে ভাওয়েল সাউন্ড হয়েছে। এখন বলতে পারেন একটা কথা মনে আমাদের খটকা লেগে গেল এই কথাটা তুলতে, যে আওয়ার, আওয়ারটা কেন আমরা হচ্ছে যে আওয়ারের হচ্ছে যে প্রথম ওয়ার্ডের প্রথমেই হচ্ছে যে একটা লেটার হচ্ছে কনসোনেন্ট, সেটা হচ্ছে এ, ঠিক আছে, কিন্তু এটা উচ্চারণ হয়েছে কিসের মতো? ভাওয়েলের মতো, ভাওয়েল সাউন্ডের মতন। এটা কি আছে? আওয়ার। উচ্চারণ হওয়ার কারণে এখানে হচ্ছে কি he worked an hour. কিছু কিছু ফ্রেজে ফ্রেজ এর পূর্বে এ বসে, যেমন হচ্ছে যে in a body, in a hurray, in a fix ইত্যাদি। আজকে এখানে আমি আমার আর্টিকেলের আলোচনা শেষ করলাম। আজকে পার্ট ওয়ান নিয়ে আলোচনা করলাম, আপনারা নিশ্চয়ই স্যাটিসফাইড স্যাটিসফাই হয়েছেন। আমি সেজন্য আপনাকে ধৈর্য সহকারে শোনার জন্য।
অনুরোধ করলাম। আর আমার চ্যানেলটা নতুন, কেউ এড়িয়ে যাবেন না, কারণ এখান থেকে এমন গুরুত্বপূর্ণ জিনিস জানবেন সেটা অন্য কোথা থেকে জানবেন না। আপনারা হয়তো দি এবং দা কোথায় বসে, কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানতেন না, আজকে শিখে নিন। এভাবে আপনারা অনর্গল শিখতে পারবেন। আপনারা ধৈর্য সহকারে ক্লাস করুন এবং নেক্সট পার্ট দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম। এবং Easy to English Grammar চ্যানেলটি আপনাদেরকে জিরো থেকে হিরো বানিয়ে ছাড়বে ইনশাল্লাহ। সবাই নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ করলাম। তাই আপনারা ধৈর্য সহকারে শুনুন এবং আমাকে সবাই সাপোর্ট করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে আমার আমাকে অনুপ্রেরণা যোগাবেন এবং আর ভালোবাসা পাবেন। এবং আপনাদের ভালোবাসা পাচ্ছে বিধায়, অনুপ্রেরণা পাচ্ছে বিধায় বারবার আমরা এই ইংলিশ নিয়ে কাজ করছি। তো নেক্সট নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।